শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে কার্যকরী একটি ঘরোয়া উপায় দারুচিনি মধু চা। প্রতিদিন সকালে নিয়মিত এই পানীয় পানে অনেক রোগবালাইয়ের হাত থেকে বেঁচে যাবেন আপনি। থাকবেন সুস্থ, সতেজ। আপনার রান্নাঘরে ভেষজ গুণে সমৃদ্ধ সুগন্ধিযুক্ত দারুচিনি আর মধু, এই দুই উপাদান গরম জলের সাথে মেশালে তা এক অন্য জাদু দেখাবে আপনাকে। গবেষণায় প্রমাণিত হয়েছে দারুচিনি মধু চা দারুণভাবে শরীরের জন্য উপকারী। প্রতিদিন খালি পেটে এই দারুচিনি মধু মেশানো পানি পান করলে নানা রোগবালাইয়ের ঘর হওয়ার হাত থেকে আপনার শরীরকে রক্ষা করবে। গবেষণায় দেখা গেছে এই দারুচিনিতে রয়েছে প্রচুর পরিমাণে মেডিসিনাল প্রপার্টি। এই মেডিসিনাল প্রপার্টি থাকার কারণে নিয়মিত এই পানীয় পান করলে আপনি পেতে পারেন বেশ কিছু অ্যামেজিং হেলথ benefits. আর মধু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এক ভীষণ কার্যকরী উপাদান। এই দুই উপাদানে তৈরি পানীয় পান করলে কি কি উপকার মেলে শরীরের, দেখে নিন আজকের ভিডিও থেকে। হজম শক্তি বাড়ায়। বিশেষজ্ঞরা বলছেন দারুচিনি পানি পান দেহের হজমকারক এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে, ফলে এই পানি হজম শক্তি বৃদ্ধি করে। পেট ফাঁপা, বদহজম ও গ্যাসের সমস্যাও দূর করে। বিশেষজ্ঞদের মতে দারুচিনি বিপাকক্রিয়ার গতি বাড়ায়। দারুচিনি মেশানো পানি শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন হ্রাসে সাহায্য করে। তাই বলা হয় দারুচিনি পানি পানে খাবারে অতিরিক্ত ক্যালোরি পুড়িয়ে বিপাকক্রিয়ার গতি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে। প্রদাহ কমায়। মধু ও দারুচিনিতে রয়েছে প্রদাহরোধী উপাদান, তাই এই পানি খেলে শরীরের ভিতরের জ্বালা যন্ত্রণা ও ব্যথা কমে। দারুচিনি ও মধু অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উপাদান। এই পানি পান করলে বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক রোগ উপশম হয়। হৃৎপিণ্ড সুস্থ রাখে। নিয়মিত এই পানি পানে শরীরে জমা হওয়া অতিরিক্ত চর্বি কমায়। শরীরে জমা হওয়া অতিরিক্ত চর্বি কমায়, পাশাপাশি এটি শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই পানীয় হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দারুচিনিতে জীবাণুনাশক উপাদান রয়েছে, শরীরে ইনফেকশন বা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দারুচিনিতে জীবাণুনাশক উপাদান রয়েছে, শরীরে ইনফেকশন বা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে, যার ফলে ডায়াবেটিস ও ক্যান্সারের মতো জটিল রোগকে প্রোটেস্ট করতে সাহায্য করে। এছাড়াও মধুতে থাকা এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল শীতে আমাদের ফ্লু, কাশি, গলা ব্যথা সমস্যায় দারুণ কার্যকরী। কিভাবে তৈরি করবেন এই দারুচিনি মধু চা? এক গ্লাস ফোটানো পানিতে এক চিমটি দারুচিনি গুঁড়া ভালোভাবে মিশিয়ে 2-3 মিনিট সময় ধরে রেখে দিন। এরপর এক চামচ মধু মিশিয়ে হালকা গরম থাকতে থাকতেই পান করে ফেলুন দারুচিনি মধু চা।
সর্দি কাশি সহ গলা ব্যথা সারাতে দুর্দান্ত কাজ করে এই পানীয়। দারুচিনি বা মধুর কোনো এক উপকরণে যদি অ্যালার্জি থেকে থাকে, তাহলে এই পানীয় পান না করাই উত্তম। দর্শক, এই ভিডিও তৈরিতে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে প্রথম আলোর প্রকাশিত প্রতিবেদন থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।